হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন বাজে রাত সাড়ে ছয়টা, মানে সন্ধ্যা। তো এই মিষ্টি কুমড়া দিয়ে তারপরে ডিম রান্না করব, আর ওই জন্য মিষ্টি কুমড়াটা মানে কেটে নিচ্ছি। কিছুদিন আগে আমার হাজব্যান্ড এই মিষ্টি কুমড়াটা বাজার থেকে নিয়ে আসছিল, তো ওটাই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে ডিম দিয়ে রান্না করি। আর ডিম আর মিষ্টি কুমড়ার কম্বিনেশনটা আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, আর ওই জন্যই আজকে ওর পছন্দর তো সবজি বানাবো। তো দিনের ভাগে তো গিয়েছিলাম মেয়েকে নিয়ে একটু শপিংয়ে, তো আগের ব্লগে দেখিয়েছিলাম। তো আসার পরে মানে তেমন কোনো কিছু রান্না করা হয়নি, তো এখন মানে ওটা রান্না করব। আর শুধু ফ্রি মানে ইউটিউবের যত রান্নাবান্না আছে, ইউটিউব বলেন ফেসবুক বলেন, তো মাঝে মধ্যেই এই তরমুজের খোসার মানে রেসিপি দেখতে পাচ্ছি, মানে ওটা কিন্তু খুবই চলছে। আর এখন মানে তরমুজের খোসাটা যেহেতু ফেলে দেওয়া জিনিস, তো ওটা থেকেই মানে রান্না করে। তো ওই রান্নাটাই দেখছিলাম, তো ভাবলাম আজকে আমি একটু ট্রাই করি। আগেও করেছিলাম, একটুও পছন্দ হয় নাই, তো তারপরেও আজকে আবারও ট্রাই করছি। মানে যখন রান্না করতে দেখি তখন মনে হয় দেখি একটু করে। তা আমি সব কিছু দিয়ে কালি জিরা, তারপরে জিরা সব কিছু সোমবারে দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে যেভাবে মানে ভাজি করি ওইভাবেই ভাজি করছিলাম। আসলে সব সবজি কিন্তু একটু নরম হয়ে যায় যখন রান্না করা হয়, তো এই তরমুজের খোসা কিন্তু একটু নরম হয় না, তো সেদ্ধ হয় ঠিক আছে, কিন্তু আসলে যখন খাওয়া হবে বা হাত একদমই নরম হয় না, ওই জন্য মানে ওটা ভালো লাগে না। তো এখন যেহেতু পরে ভয়েস ওভারটা দিচ্ছি, আমার সবজিটা এখনও রয়ে গিয়েছে, এমনিতেই তেল মশলাগুলো শুধু নষ্ট হলো। তো এদিক থেকে এই মিষ্টি কুমড়াটাও এটাও রান্না করে নিব। তো সব গুঁড়া মশলা দিয়ে নিচ্ছি আর এখন রান্না করে নিব। এটা হলো পরের দিন, আর এখন বাজে সাড়ে এগারোটার মতো। তো কালকের ওই রান্নাগুলো করার সময় আমি ভিডিও করতে করতে তারপরে আর কন্টিনিউ করতে পারি নাই, কারণ আমাদের বাড়ির কাছে একজন পড়শি মানুষ, মানে পড়শির সম্পর্কিত ভাসুর হয়, তো আমরা বড় দাদা বলেই ডাকতাম, তো উনি মারা গিয়েছেন। তো ওই জন্য আর আর কোনো রান্নাবান্না মানে কমপ্লিট করে তারপরে দেখাতে পারি নাই। এটা হলো তারপরে দুপুরবেলায়। তো মেয়ে তো সকালে স্কুলে গিয়েছিল, এই সময় আসলো, এখন বাজে একটা। আর মেয়ে টিফিন খাচ্ছিলাম আমি শুয়ে শুয়ে, মানে আমার কাছে এই মেয়ে ঘুরিয়ে আনার টিফিন খেতে খুবই ভালো লাগে, মানে পছন্দ করি। কে কে আমার মতো আছেন, যদি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ফ্রি মানে এটা ঠান্ডা হয়ে থাকে, তারপরে বন্ধ করে রেখে দিয়ে সারাদিন ঘুরে ফিরে আবার বাড়িতে আসে, ওটা আমার কাছে খেতে ভালো লাগে। তো ওটা খাচ্ছিলাম, মানে মেয়ে স্কুলে গিয়েছিল, মেয়ে যাওয়ার পরে যেহেতু টিফিন দিয়ে দিচ্ছিলাম, এমনিতে তো স্কুল ছুটি হয় তিনটা বাজায়, তো আজকে ওর একটু আগেই ছুটি হয়ে গিয়েছে। একটু আগে বলতে দুপুরে যখন খাবার মানে টিফিনের সময় হয় ওই সময়ই ছুটি দিয়ে দিয়েছে, ওই জন্য মানে ও ঘুরিয়ে নিয়ে আসছিল, তো এসে বাড়িতে খেয়েছে। তো তারপরে এটা হলো বিকেলবেলায় আমি ভাবলাম একটু শুটকি রান্না করি, আমার অনেক দিন হলো মানে শুটকি খাওয়া হয় নাই। তো ঘরে যেহেতু অনেক রকমের শুটকি আছে, ভালো করে পরিষ্কার করে তারপরে কেটে নিয়ে এখন গরম পানিতে সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিলাম। গরম পানিতে দিয়ে একটু মানে একটা বলক তুলে তারপরে ভালো করে ঘষে ঘষে তারপরে ধুয়ে নিলাম। আর এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, মানে সকালবেলায় আমার হাজবেন্ডের আবদার ছিল, অনেক দিন হলো ডাল খায় না, তো ডাল রান্না করতে হবে, ওই জন্য মানে আগেই নুন দিয়ে ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে ডাল কিন্তু হয়ে গিয়েছে, মানে সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি এই ডালের মধ্যে যেহেতু হলুদ দেওয়া হয় নাই, তো কাঁচা মানে ঠান্ডা পানি দিয়ে একটু হলুদ গুঁড়া দিয়ে তারপরে ঘেটে নিয়ে এটার মধ্যে দিয়ে দিব, এতে কিন্তু দলা পাকিয়ে যায় না। তো এইভাবে দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নিয়ে এই চুলাটা অন করে দিব। আর প্রেশার কুকারের যেহেতু গ্যাসটা বের হতে হবে, ভিতরকার যেটা হুইসেল, তো ওই জন্য মানে চুলা বন্ধ করে দিয়েছিলাম। এখন এটা অন করে দিয়ে এদিক থেকে ওটাও গরম থাকবে, আর এদিক থেকে আমি ওই ডাল সোমবার দেওয়ার জন্য মানে তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে এখন মানে গোটা জিরা দিয়ে দিলাম। তো তারপরে শুকনা মরিচ যেহেতু আমার ভাজা আছে ওই জন্য আর শুকনা মরিচ আগেই দিলাম না, একটু পরে দিব। এখন জিরা ভাজি হয়ে যাওয়ার পরে পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আর ডালের মধ্যে যেহেতু কোনো কিছুই দেওয়া হয় নাই ওই জন্য মানে একটু পরেই শুকনো মরিচ তারপরে কাঁচা মরিচ তো সব কিছুই দিব। আমার কাছে যদি টমেটো থাকতো যখন সিদ্ধ করলাম তখন কিন্তু আমি টমেটো দিয়ে দিই, ডালের মধ্যে টমেটো দিলে বেশি টেস্টি হয়। তো এই তো এভাবেই যেটা নাই সেটার কথা আর বলে কি হবে। এখন যেগুলো ভাজি মানে ভেজে নেওয়ার ওইগুলো ভেজে নিলাম। এখন একটু একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এগুলো যেহেতু আমি ডালের মধ্যে দেই নাই আর অনেক দিন হলো ফ্রিজের মধ্যে রয়ে গিয়েছে, ওই জন্য ভাবলাম তেলের মধ্যেই দেই, একটু ভাজা হয়ে যাবে। তো আদা রসুনের পেস্টগুলো একটু ভাজা হয়ে যাওয়ার পরে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এদিক থেকে ডালের মধ্যে মনে হলো যে একটু নুন লাগবে, মানে টেস্ট করে দেখেছি, তো ওই জন্য ওটার মধ্যেও একটু নুন দিয়ে তারপরে ঘেটে নিলাম। এখন ওই কড়াইয়ের মধ্যে এই ডালগুলা মানে দিয়ে দিব।
তো এইভাবেই মানে এটা আমি সোমবার দেই, আর যেভাবে মানে সোমবারগুলো দেই ওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ডালের সোমবার কিন্তু আমি এভাবেই দেই, এভাবে রান্না করলে খুবই টেস্টি হয়। আর এই দেখুন খুবই সুন্দর একটা মানে কালারও আসছে, আর সোমবারটা দেওয়ার পরে অনেক বেশি লোভনীয় লাগছে। ডাল খেতে এমনি যে খুব বেশি পছন্দ করি তাও না, খেলে ভালোই লাগে, কিন্তু আসলে এটা ওটা যেহেতু ডালের সাথে অনেক কিছুই রান্না করা হয়, তো ভাজি ভুজি যেটাই রান্না করা হয় ওটা দিয়েই খাওয়া হয়ে যায় আমার। আমার ডাল খুবই কম নেওয়া হয় খাওয়ার সময়। তো এই তো এই দিক থেকে ডাল হয়ে গিয়েছে, কড়াইটাও আবারও ধুয়ে নিয়ে আসছি। এখন ওই শুটকি মাছগুলাই রান্না করব। আর এই তো এখন এই ডালগুলা মানে এক সাইডে রেখে দিলাম। কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিলাম গোটা জিরা, তারপরে দিয়ে দিব পেঁয়াজ। তো পেঁয়াজ রসুন এগুলোই মানে থেতো করা রসুন কিছু, তো এগুলা দিয়ে দিলাম। দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিব। তো একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলাম। এখন দিব রসুন। তো আমি রসুন কিছুটা পরিমাণে থেতো করে রেখে দিয়েছিলাম, অর্ধেক দিয়েছিলাম ডালের সোমবারে, আর অর্ধেক দিয়ে দিলাম এই মানে শুটকি মাছের এই ভুনার মধ্যে। এটা ভুনাও না আবার ভাজিও না, তো ওই রকমই একটা মানে ভাজি ভাজি, তো ওইভাবেই বানিয়ে নিব। এভাবে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো আসলে আমি তো শুটকি যেদিকেই হোক শুটকির ফ্লেভারটাই খুবই পছন্দ করি, তো যেভাবেই রান্না করি আমার কাছে ভালোই লাগবে। তো এই তো সব কিছু এখন একত্রে একটু ভালো করে মানে ভেজে নিব। এটা কিন্তু একদমই লাল লাল করে ফেলবো না, তো একটু মানে সফট হয়ে যাওয়ার পরে পরেই এটা ওটা যেটা যেটা লাগে মানে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখুন একদমই কিন্তু লাল লাল হয় নাই। এরই মধ্যে আমি মানে গুঁড়া মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া। তো স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, কারণ ওই মাছের মধ্যে কিন্তু অলরেডি নুন আছে। তো যেগুলো মাছ শুটকি মাছের মধ্যে নুন থাকে ওইটা একটু বুঝে শুনে দিতে হয়। আমি একদমই কম পরিমাণে নুন দিলাম। আর এখন একটু পানি দিয়ে দিলাম যাতে করে এই গুঁড়া মশলাগুলো মানে পুড়ে না যায়। তো সব কিছু দিয়ে এটার আলাদা করে কষাবো না, একবারে মাছ দিয়ে তারপরে একবারেই রান্না করে ফেলবো। তো সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রেখে দিব, একদমই চুলার আঁচটা কমিয়ে তারপরে রেখে দেব। এতে কিন্তু এই মাছগুলো মানে সুন্দর করে সিদ্ধও হয়ে যাবে আর রান্নাটাও হয়ে যাবে।
এই তো আমার শুটকি রান্না কিন্তু একদমই কমপ্লিট। আর এরই মধ্যে আমি আরও একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয় নাই। এই দেখুন এরই মধ্যে আমি চুলাটাও অফ করে দিলাম, নিচে থেকে একটু একটু লেগে যাচ্ছিল, তো ওটা তেমন পুড়ে নাই, তারপরেও মানে হয়েছে। তো এই তো দেখুন এটা আমি এখন একটা বাটির মধ্যে বেড়ে নিব। আর রাতে যেটা মানে মিষ্টি কুমড়া দিয়ে লাউ দিয়ে রান্না করেছিলাম, যেটা ডিম দিয়ে, তো ওগুলো দিয়ে সকালবেলায় মেয়েকে কিছু পরিমাণে খুবই জোর জবরদস্তি অল্প করে ভাত খাইয়ে দিয়েছিলাম। মানে সকালবেলায় আমি ভাত রান্না করেছিলাম, ওইগুলা ভাতই রয়ে গিয়েছে, একটু বেশি করে রান্না করেছি যেহেতু হটকেসের মধ্যেই রেখে দিয়েছি, তো ওটার মধ্যে তো আর মানে ঠান্ডা হবে না। আর এখন শুটকি রান্না করলাম, তারপরে এই তো মানে ডাল রান্না করলাম। আর এদিক থেকে দেখুন এটা হলো তরমুজের খোসা, তো ওটাও খাওয়া হয় নাই। আর এদিক থেকে ছিল কিছুটা পরিমাণের মাংস, তো ওগুলা দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। কিন্তু খাওয়া দাওয়া হওয়ার আগে আমার হাজব্যান্ড আবার কিছু বাজার করে নিয়ে আসছে। এটার মধ্যে বোয়াল মাছ ছিল, তো ওটা রেখে দিলাম, মানে ঢেলে নিতে হবে। আর এটার মধ্যে কি বুঝতে পারছি না, তো একটু পরে খুলে দেখছি। আর এখানে তো মানে উচ্ছে, তারপরে বেগুন, টমেটো, তারপরে ভিন্ডি, তো ওইগুলা ছিল। আর বলেছিলাম ফুচকা নিয়ে আসতে, ফুচকা মানে যেটা রেডিমেড কিনে পাওয়া যায়, বাড়িতে রেডি করে নিতে হয়, তো ওটাই। আর এদিক থেকে দেখছি অনেকগুলা মানে পাঁপড় নিয়ে আসছে। আসলে আমি কিছুটা পাঁপড় বাড়িতে আরও রেডি করতে চেয়েছিলাম, তো আমার হাজব্যান্ড আর ওটার মানে কোনো সুযোগই দিল না। এতগুলা মানে এই পাঁপড় থাকতে আর কি করে মানে আরও বানাবো। আর এই তো এই তরমুজটা কিন্তু ফ্রিজের মধ্যে রয়ে গিয়েছিল, তো এটা যেহেতু ঠান্ডা আমি ওটাই খাবো। আর এখন ইয়া বড় একটা তরমুজ নিয়ে আসছে। আর দেখুন আমার বাবাটাই একটা মানে কলা দিয়ে দোকান সাজিয়েছে। আর আমি এগুলো এখন ঢেলে নিব, দেখব কত প্রকারের এই পাঁপড়গুলো আছে। আর আমি মাছগুলোও ঢেলে নিব। তো সব কিছু আমি দেখছিলাম আর আপনাদের সাথেও শেয়ার করছিলাম। আর এই তো আমি কিছুটা মানে সবজি নিয়ে আসতে বলেছিলাম, খুব বেশি সবজি নিয়ে আসলে আসলে খাওয়াও হয় না। আর এই দেখুন আমার বাবাটাই মানে একটু একটু করে নষ্টও করছিল, কিন্তু আমি সেই সুযোগটাও দিই নাই। আর এদিক থেকে আমার মানে সবগুলা পাঁপড় দেখুন কতগুলা পাঁপড়, তো এগুলা নিয়ে আসছে, আমি একটু ঢেলে দেখছিলাম অনেক রকমের পাঁপড়। এই পাঁপড়গুলা দেখুন ছোট ছোট, মনে হয় চেরি, আমার হাতের চেরির উপরে লাগিয়ে দেখছিলাম।
তো এখন এই পাঁপড়গুলা মানে একটা বয়ামের মধ্যে ভরে তারপরে রেখে দিব। আর আর যেগুলা বাজার পাতি নিয়ে আসছে সব কিছুই গুছিয়ে রাখবো। তো যেহেতু তরমুজ নিয়ে আসছে, এই তরমুজ আমার হাজব্যান্ড বলছিল কেটে দেখি, তো আমি ভাবছিলাম যে আমি ঠান্ডা তরমুজই খাবো। তো আমি ঠান্ডা তরমুজই খেয়েছি। আর হলো আমার বাবাটাই আর ওর আব্বু দুইজনেই মানে এই এখন যে তরমুজটা নিয়ে আসছে মানে ওটা খাবে। তো এই তো যার যেটা পছন্দ সে সেটাই খাচ্ছে। আর এখন আমি মাছগুলোও ঢেলে নিই, মানে মাছগুলো ঢেলে নিচ্ছিলাম। তো এই তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।